এসএসসি দু হাজার চব্বিশ সালের খাতা। তো মার্ক পেয়েছে দুটা সৃজনশীল লিখেছে, তাকে বিশ মার্ক দেওয়ার কথা, কিন্তু আমি দিয়েছি পঁচিশ মার্ক তাকে পাস করানোর জন্য। দু হাজার চব্বিশ সালে একটা নিয়ম এসেছে যে পরীক্ষাতে কেউ লিখিত পরীক্ষাতে পাস সবাই পাস করবে, কেউ যাতে ফেল না করে। গ নাম্বারে এইটুক লিখেছে, এইটুক লিখেছে, লেখাগুলো গোটা গোটা নাচ, কিচ্ছুই বোঝা যাচ্ছে না, তারপরও তাকে তিন মার্ক দিলাম।
তো শিক্ষার্থীরা দেখতেই পাচ্ছ কিভাবে ফেল করা সত্ত্বেও ছেলেটিকে বাড়তি নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হলো। এটা শুধু এই ছেলেটির বেলায় না, সবার খাতার ক্ষেত্রেই এই নিয়মটা প্রযোজ্য। কারণ বোর্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে লিখিত পার্টে যেন কোনো শিক্ষার্থী ফেল না করে। তো অনেকে আরও একটা বাড়তি প্রশ্ন করো যে এমসিকিউতেও কি এভাবে পাশ করিয়ে দেওয়া হয়? এর উত্তর দিব, কিন্তু তার আগে চলো আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে নিই কিভাবে শিক্ষক খাতাটি কেটেছিলেন।
কোন জায়গাতে সে কত মার্ক পেয়েছে সেটা আমি আজকে দেখাচ্ছি দেখাচ্ছি এখন। তো ক নাম্বার লিখেছে, ক নাম্বারে টিক মার্ক দিলাম, তাকে ওয়ান মার্ক দিলাম। আপনি কই খ নাম্বার লিখেছে, তাকে দুই মার্ক দিলাম। গ নাম্বারে এইটুক লিখেছে, এইটুক লিখেছে, লেখাগুলো গোটা গোটা নাচ, কিচ্ছুই বোঝা যাচ্ছে না, তারপরও তাকে তিন মার্ক দিলাম। মানে প্রতিটি দুটি মাত্র সৃজনশীল লিখেছে, তাকে দশ দশ করে বিশ দিয়েছি। ঘ নাম্বার শুধু এটুকুই লিখেছে, তারপরও তাকে চার মার্ক দিলাম। এখন আসি ছয় নাম্বার প্রশ্নতে। ছয় নাম্বার প্রশ্নতে মাইকেল মধুসূদন দত্ত বাংলা সনেটের প্রবর্তক, এক মার্ক, এটা কিন্তু এক মার্ক, চার হয়ে গেছে আসলে। এটা খ নাম্বার, খ নাম্বারে মাত্র এটুকু লিখেছে, তারপর তাকে দুই মার্ক দিলাম। কারণ কি মার্ক দিয়েছি? কারণ একমাত্র কারণ হচ্ছে তাকে পরীক্ষাতে পাস করাবার জন্য। সে কিন্তু পাঁচ মার্কের যোগ্য না, তারপরে তাকে পাস করাতে হবে, কারণ সে যেহেতু লিখেছে। গ নাম্বার পড়েও দেখছি না, কারণ সে ফেল করবে, যদি ভালোভাবে পড়ে সে ফেল করবে। দু হাজার চব্বিশ সালের নিয়ম অনুযায়ী পরীক্ষাতে কেউ যদি একটু কিছু লেখে তাও তাকে পাস করাতে হবে। ঘ নাম্বার এটুকু লিখেছে শুধু, চার মার্ক দিলাম। সাত নাম্বার সৃজনশীল ক নাম্বার কিছু লেখেনি, বাকি পরীক্ষার খাতা ফাঁকা। তো পরীক্ষাতে কিছু লিখলে মার্ক পাওয়া যায়, সেটা আপনারা দেখতে পেলেন। তাকে পঁচিশ মার্ক দেওয়া হয়েছে, বিশ দশ দশ করে বিশ মার্ক, চার নাম্বার সৃজনশীল এবং ছয় দেখতে পেলেন, তাকে পঁচিশ মার্ক দেওয়া হয়েছে, বিশ দশ দশ করে বিশ মার্ক, চার নাম্বার সৃজনশীল এবং ছয় নাম্বার সৃজনশীলে মোট মার্ক দেওয়া হয়েছে পঁচিশ মার্ক। আর পাঁচ মার্ক কোথা থেকে পেলো, এটা তো প্রশ্ন আসার কথা। এখন পাঁচ মার্ক আমাকে নিজের হাতে লিখে তাকে মার্ক দিয়ে মোট পঁচিশ মার্ক করাতে হবে, না তো সে ফেল করবে। শিক্ষা বোর্ডের নির্দেশ, পরীক্ষার খাতাতে যদি কোনো কিছু দাগ থাকে বা লেখার যদি সেরকম মাধ্যম থাকে, মার্ক দেওয়ার মাধ্যম থাকে, তাকে অবশ্যই মার্ক দিতে হবে। লিখিত পরীক্ষাতে কেউ যাতে ফেল না করে।
এখন প্রশ্ন হচ্ছে তিরিশটা এমসিকিউর মধ্যে যদি তুমি সাত আট নয় পাও, অথবা পঁচিশটা এমসিকিউর মধ্যে যদি তুমি পাঁচ ছয় সাত পাও, তাহলে কি তুমি পাশ করবে? উত্তর হচ্ছে না। কেননা এমসিকিউ কাটা হয় এমসিকিউর ওএমআর মেশিনে, যেখানে কোনো মানুষের হাত থাকে না। তাই তুমি যদি এক দুই মার্কও কম পাও তাহলে তোমাকে ফেল করতে হবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।